Bikolpo Dristi সংবাদ মাধ্যমে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে রয়েছে আদাবাড়ি ঘাটে। এখানে গতকালকে স্নান করতে নামে ডুবে গিয়েছে। আজকে এখানে আমরা দেখতে পাচ্ছি স্পিড বোট দিয়ে খুঁজতেছে। আমরা সরাসরি দেখতে পাচ্ছি এখানে। এখানে কিন্তু স্পিড বোট দিয়ে খুঁজতেছে। আমরা সরাসরি
কখন ঘটনাটা ঘটে? ওইদিকে, আচ্ছা। আমি এখানে কি ঘটেছিল গতকাল?
জলে পড়ে একটা ছেলে বলে মারা গেছে।
এখনো তার উদ্ধার হয়নি এখনো। ছেলেটির নাম কি জানেন?
নামও জানি না, বাজারের তো।
এই ঘাটটার নাম কি?
এই ঘাটটার নাম হচ্ছে আদাবাড়ির ঘাট।
আচ্ছা, ও ঘটনাটা কখন ঘটে?
কয়টার দিকে গো? 3টা 3:30 হবে।
3টে 3:30-র দিকে এই ঘটনাটা ঘটে। আমরা কথা বলে নিলাম।
আমরা সরাসরি কথা বলে নিলাম। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে এখনো খোঁজাখুঁজি করতেছে। আমরা সরাসরি এখানে দেখাচ্ছি, এখানে স্পিড বোট কিন্তু নামানো হয়েছে। আমরা এখানে সরাসরি দেখার জন্য চেষ্টা করতেছি। ঘটনাস্থলে সিতাই থানার পুলিশ প্রশাসন এখানে উপস্থিত রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশ প্রশাসন।
ধরি ধরি।
না না, আপনি চল লাগবে। হ্যাঁ।